মাকে আমি আহ্বান করছি। জয়গুরু অঙ্কনা মা।
জয় গুরু মা, জয় গুরু।
জয়গুরু, জয়গুরু মা।
হ্যাঁ,
আপনার সময় 20 মিনিট। জয়গুরু, শুরু করুন মা।
আগে মা সময়টা হয়ে গেলে আমাকে একটু বলবেন, হ্যাঁ? আমি চেষ্টা করব সময়ের মধ্যে করার, যদি না খেয়াল থাকে একটু বলে দেবেন। প্রথমেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমার ইষ্টপ্রাণ দাদারা, ভক্তিমতী মায়েরা, তাদের সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, রা এবং জয়গুরু জানাই। আমার শ্রদ্ধেয়া নবনীতা মা আমাকে আজকে কিছু ঠাকুরের কথা আলোচনা করার জন্য বলেছিলেন। তো আমি চেষ্টা করব আমার অনুভূতিতে যেমন আমি ঠাকুরকে পেয়েছি সেইভাবে কিছু ঠাকুরের কথা বলার। ঠাকুর আমাদের বলেছেন যে শ্বশুর বাড়িটা হলো মেয়েদের ইউনিভার্সিটি। সেখানে যদি সকলকে নিয়ে চলতে পারা যায়, সকলের মন জুগিয়ে চলা যায়, তবেই কিন্তু সংসারের পরীক্ষায় পাশ করা যায়। তা আজকে আমাদের এই যে মাতৃ সম্মেলনটা আয়োজন করা হয়েছে সব সুশ্রী মায়েদেরকে নিয়ে, আমরা যারা বিয়ের আগে থেকে ঠাকুরকে জীবনে পেয়েছি, আমাদের জীবনটা তার বিহিত চলনায় চলার চেষ্টা করে চলেছি, তারা কিন্তু সত্যিই একদিক দিয়ে ভাগ্যবান। কারণ সংসার জীবন তো সব থেকে জীবনের জটিল অংশ। আমরা সেই জীবনে প্রবেশ করার আগে কিন্তু আমাদের জীবনে তাকে পেয়ে গেছি। আমরা আমাদের সংসার জীবনে প্রবেশ করার আগেই আমাদের বাক্য, ব্যবহার, চলনা সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করার সুযোগ পাচ্ছি, যার ফলে এর পরবর্তী জীবনে যখন আমরা সেই জীবনটাতে প্রবেশ করব, যে সমস্যাগুলো হয় হয়তো কোনো অংশে আমাদের জীবনে সেগুলো অনেকটা কম হবে বা আমরা সেগুলো খুব সহজে কাটিয়ে উঠতে পারবো। অনেক অভিভাবকই দেখবেন মেয়েদের বিয়ের আগে দীক্ষা নিয়ে খুব আপত্তি তোলেন, মানে চিন্তা করেন যে কোথায় বিয়ে হবে, তারপর শ্বশুরবাড়ি কেমন হবে না হবে, আগে থেকে দীক্ষা হয়ে গেলে যদি সেটাকে মেনে না নেয় আর মানতে না পারে, তখন যদি অশান্তি হয়, সেই কারণে। এখন আমার যদি একটি অদীক্ষিত পরিবারে বিয়ে হয়, আমি তো আমার দীক্ষার কথা সেখানে না জানিয়ে নিশ্চয়ই বিয়ে করব না। আর যদি আপত্তি থাকে তাহলে নিশ্চয়ই সেখানে বিয়েই হবে না, বিয়ে ঠিকই হবে না। আর যদি হয়ও, আমি যাকে আমার জীবনে ঠাকুর রূপে, আমার জীবনে গুরু রূপে আমার হৃদয় সিংহাসনে প্রতিষ্ঠিত করেছি, যার বিহিত চলনায় আমি অভ্যস্ত হওয়ার চেষ্টা করেছি, ঠাকুর তো সংসারের সকল প্রকার তুক আমাদেরকে শেখানোর চেষ্টা করেছেন। আমি যদি সেই চলনায় চলার চেষ্টা করি, আমার জীবনে যদি সেই গুণগুলোকে আমি অভ্যস্ত করে তোলার চেষ্টা করি, একটা অদীক্ষিত পরিবারে গিয়েও কিন্তু আমি পারবো আমার ঠাকুরকে প্রতিষ্ঠা করতে। আমার অন্তরের যে ধর্মভাব, আমি যদি তার চলনায় চলি, তাকে ভালোবেসে আমার অন্তরে তার প্রতি যে ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা আমার অন্তরে জাগরিত হবে, আমি কিন্তু পারবো সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে আমার সেই নতুন সংসারটাকেও ঠাকুরের প্রতিষ্ঠায় নতুন করে প্রতিষ্ঠিত করে তুলতে। সেই আত্মবিশ্বাস যদি আমার মধ্যে না থাকে, তাহলে তো সত্যিই আমার ঠাকুর ধরাটাই পূর্ণ হয়নি। আবার দেখবেন অনেকে এরকম বলে যে মেয়েদের বিয়ের আগে দীক্ষা হয় না। এটা আমি বলতে শুনেছি একজন, মানে যিনি দীক্ষা দেন এরকম একজন মানুষকে, মেয়েদের বিয়ের আগে দীক্ষাই হয় না, মেয়েদের দীক্ষা হয় বিয়ের পরে স্বামীর সঙ্গে। আগেকার সময়ে যখন মেয়েদের বিয়ের বয়সটা ছিল 8 বছর, 10 বছর, 12 বছর, সেই সময়ের সমাজের পরিপ্রেক্ষিতে হয়তো এই কথাটা সত্যি ছিল। কারণ একটা মেয়ের যখন একটু বোধ হওয়ার বয়স হচ্ছে, সেই সময় তার বিয়ে হয়ে যাচ্ছে, সেই সময় স্বামীর সাথে তার দীক্ষা হচ্ছে, তাহলে তার পরবর্তী জীবনটা সে খুব সুন্দরভাবে সবকিছু শিখে তৈরি হতে পারে। কিন্তু আমাদের এখনকার যে বর্তমান সমাজ, সেই সমাজের পরিপ্রেক্ষিতে একটা মেয়ের বিয়ের বয়স 24-25 বছর পার হয়ে গিয়ে তবে একটা মেয়ে বিয়ে করছে। তো আমাদের যে চলন চরিত্রটা তৈরি হওয়ার কথা, সেটা কিন্তু বিয়ের আগে তৈরি হয়ে যাচ্ছে। বিয়ের পরে নতুন করে কিছু তৈরি হওয়ার কিন্তু আর কোনো অবকাশ থাকছে না। নারীর যে বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের কথাগুলি ঠাকুর বলেছেন, সেগুলো যা তৈরি হওয়ার, আমাদের এখনকার সময়ে মেয়েদের কিন্তু বিয়ের আগেই সেই সব যেটুকু তৈরি হওয়ার, যার চরিত্রে যেটুকু তৈরি হওয়ার, তার কিন্তু সেটুকুই তৈরি হয়ে যায়। এখন আমি যদি নাই জানতে পারি যে মেয়েদের বৈশিষ্ট্য কি হওয়া উচিত, আমার বৈশিষ্ট্য কি হওয়া উচিত, আমার চলনা কি হওয়া উচিত, তাহলে আমি তৈরিটা করবো কি করে, নিজেকেই বা তৈরি করবো কি করে, এই ভালো খারাপের মধ্যে অন্তর্দৃষ্টিটা আমার মধ্যে আসবে কি করে, যে আমি বুঝবো যে কোনটা আমার করা উচিত, কোনটা আমার করা উচিত না। যে কারণে ঠাকুর নারী শিক্ষার উপর বা নারী দীক্ষার উপর এতখানি জোর দিয়েছেন। আর নারী শিক্ষার বিষয়ে যেসব কথাগুলো ঠাকুর বলেছেন, সব থেকে বেশি জোরটা কিন্তু ঠাকুর দিয়েছেন বিবাহে, এবং সব থেকে বেশি অবহেলিত জায়গা কিন্তু এখন সেটাই। এখন বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমার নিজের বন্ধু বান্ধবদের মধ্যেই দেখেছি, একটা মেয়ের বিয়ের আগেই একাধিক সম্পর্কে যাওয়াটা এখন খুব ন্যাচারাল একটা ব্যাপার, কোনো বিষয়ই নয় এটা, এরকম ভাবে নেওয়া হয়। একটা পুরুষ এবং নারীর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক হচ্ছে পৃথিবীর পবিত্রতম সম্পর্ক, কারণ এই সম্পর্কের মাধ্যমে একটা সন্তান পৃথিবীতে আসে। আর আমরা এখন এই সম্পর্কটাকে এমন খেলো জায়গায় দাঁড় করিয়েছি যে কোনো গুরুত্বই থাকে না। হঠাৎ করেই কিছু দেখলাম না, হঠাৎ করে কাউকে একটা ভালো লেগে গেল, পছন্দ হয়ে গেল, আমি তার সাথে বন্ধুত্ব করলাম, তার সাথে সম্পর্ক করলাম, কিছুদিন থাকলাম, তার সাথে আমার মতের মিল হলো না, আমার মনের মিল হলো না, তখন বললাম আমাদের দুজনের ভাইবস ম্যাচ করছে না, আলাদা হয়ে যাওয়াই ভালো, হয়ে গেল। আবার কিছুদিন পর একা একা থাকা যায় না, আবার একটা সম্পর্কে যুক্ত হলো। এরকম করে করে দেখা গেল, আমি নিজে এটা দেখেছি, বিয়ের আগে যতগুলো সম্পর্ক হলো, বিয়ে হলো ঠিক অন্য একজনের সাথে, তাদের মধ্যে কারোর সাথেই বিয়ে হলো না। আমাদের প্রকৃতি নারীকে যখন জন্ম দিয়েছে তখন নারীকে কিন্তু ওই অধিকারটা দিয়েছে, তুমি তোমার স্বামীকে, তোমার পুরুষকে নির্বাচন করতে পারো। ঠাকুর বলেছেন, নারী যখন গর্ভধারণ অক্ষম হয় তখনই প্রকৃতি তাহাকে পুরুষ মনোনয়নের ক্ষমতায় অধিরূঢ় করিয়া তোলে। আর নারী যদি বরকে স্বেচ্ছা মতো মনোনয়ন করিতে চায় তখনই কেবল তাহা পারে সে। শুধু মানুষ নয়, প্রকৃতির সব জীবের নারীদের এই ক্ষমতা দিয়েছেন তার পুরুষকে নির্বাচন করার। কিন্তু নারীর বৈশিষ্ট্য দিয়েছেন একগামী, পুরুষের বৈশিষ্ট্য বহুগামী। যে কারণে আগেকার যুগে পুরুষের বহু বিবাহ হতো, কিন্তু নারীর কোনোদিন হতো না। নারী যদি কোনো পুরুষকে একবার তার স্বামী রূপে কল্পনা করে, তাকে বাক্য দান করে, তাহলেই কিন্তু তার বাগদত্তা হয়ে যায়। ঠাকুর নারী নীতিতে এটা খুব স্পষ্ট করে বলেছেন, যদি কেহ তার নিজের অবস্থা বুঝিয়া অন্যতে নিঃসংশয় হইয়া কোনো কিছুর জন্য বাক্যদান করে, তাহাকে যে বিষয়ের জন্য বাক্যদান করিয়াছে তদ্বিষয়ে বাগদত্ত বা বাগদত্তা বলে তাকে অভিহিত করা হয়। তুমি যদি তোমার অবস্থা ও সামর্থ্য বুঝিয়া কোনো পুরুষের নিঃসংশয় হইয়া তোমাকে দান করিবার জন্য বাক্য দান করিয়া থাকো, তাহা হইলে তুমি বাগদত্তা হইলে এই দানই তোমার প্রকৃত বিবাহ। এবং এই দান যদি কোনো পুরুষ গ্রহণ না করেন, তবুও কিন্তু নারীর অধিকার থাকে না যে আমি ফিরে গিয়ে আবার অন্য একটা পুরুষে আমাকে নিজেকে সমর্পণ করব, অন্য পুরুষে বাক্য দান করব। এই চরিত্র, এই প্রকৃতি আমাদের সৃষ্টির প্রকৃতি সৃষ্টি করে দিয়েছেন এই প্রবৃত্তি আমাদেরকে। তাই আমরা এখন যে চলনাটাই চলি না, আমরা এই বিষয়গুলোকে কোনো গুরুত্বই দিই না। এই বিষয়গুলোর কিন্তু গভীর গুরুত্ব আছে, আমার পরবর্তী জীবনে গভীর গুরুত্ব আছে। যখন একটা মেয়ে এই নিজের চরিত্রের পুরুষের মধ্যে এই পলিগামি ক্যারেক্টারিস্টিক্সটা ঢুকিয়ে নেয়, যে একটার পর একটা সম্পর্ক বেরিয়ে যাওয়া ছেড়ে যাওয়া কোনো ব্যাপার না, তার অন্তরে পুরুষের প্রতি সেই শ্রদ্ধা ভাব, আনত ভাব, সমর্পণের ভাবটাই কোনোদিন তৈরি হয় না। যার ফলে কি হয়, যখন তার বিবাহ হয়, তার স্বামী যিনি হন তার প্রতিও কিন্তু সেই শ্রদ্ধা ভাব, সেই ভালোবাসার, সেই আনতি ভাব, সেই সমর্পণ কোনোটাই তার মধ্যে আর থাকে না। বরং তার পূর্ববর্তী যে পুরুষগুলোর সাথে সে সম্পর্কে আবদ্ধ হয়েছিল তাদের একটা প্রভাব তার মনে থেকে যায়, এবং যার ফলে পরবর্তীতে তার যখন সন্তান হয়, সেই সন্তান কিন্তু আর সুন্দর হয় না, সেই সন্তানের মধ্যেও কিন্তু সেই শ্রদ্ধা হারা ব্যাপারটা থেকেই যায়। এবং তারপরে যখন সন্তানকে নিয়ে সে কষ্ট পায়, তখন মনে করে যে মা তো সন্তানের কখনো খারাপ চাইতে পারে না, সন্তানকে সবকিছু দিয়ে মানুষ করলেও কেন সন্তান প্রকৃত মানুষ হয় না? কারণ ওই যে নারীদের চলনার মূলেই যদি ভুলটা থেকে থাকে, তাহলে সেই মায়ের গর্ভে যে সন্তান আসবে, সেই সন্তান তো কিছুতেই ঠিক হবে না।
এই বিষয়গুলো মেয়েরা বেশিরভাগই জানে না বা জানলেও বুঝতে চায় না, যে কারণে এগুলোকে বা মানে আগেকার চিন্তাধারা, ব্যাকডেটের চিন্তাধারা ভেবে উড়িয়ে দেয়। যে কারণেই কিন্তু ঠাকুর নারী শিক্ষার উপর জোর দিতে চেয়েছিলেন এবং জোর দিয়েছেন। আমরা যারা সৎসঙ্গী পরিবারের অংশ তারা কিন্তু বুঝি যে এই বিষয়গুলোর প্রয়োজনীয়তা কি এবং কিভাবে আমার চলা উচিত, কিভাবে করা উচিত। হ্যাঁ, একটা মেয়ে তার নিজের স্বামীকে নির্বাচন করতেই পারে, কিন্তু ঠাকুর নির্দিষ্ট করে দিয়েছেন যে তুমি কি কি দেখে তোমার স্বামীকে নির্বাচন করতে পারো, তার বংশ, বর্ণ, তার কুল সংস্কৃতি, তার শিক্ষা, তার স্বাস্থ্য, তার বংশ পরিচয়, তার মানসিক প্রবৃত্তি কিরকম, সমস্ত কিছু, সবকিছুকে বিচার করে যদি তুমি সর্বপ্রকারে তোমার থেকে শ্রেষ্ঠ তাকে দেখো, তবেই তুমি তাকে তোমার স্বামী রূপে মনোনীত করতে পারো। কিন্তু এখন বেশিরভাগ জনই এই ধরনের কোনো প্যারামিটার দিয়ে মাপতে চায় না, শুধুমাত্র তাৎক্ষণিক কিছু ভালো লাগার উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে ফেলে, এবং যার ফলে কি হয়, ওই তাৎক্ষণিক ভালো লাগাটা তাৎক্ষণিক খারাপ লাগায় পরিণত হতে আর বেশিক্ষণ সময় লাগে না। আর এই ঘটনাগুলো আমাদের চারপাশে এখন এতখানি বেশি বেশি ঘটছে, যার ফলে আমরা প্রায়শই বলে থাকি যেটা, যে আমাদের সমাজের অবক্ষয় বেড়ে যাচ্ছে, আগেকার মানুষের মধ্যে যে গুণগুলো ছিল এখনকার মানুষের মধ্যে আর সেই গুণগুলো খুঁজে পাওয়া যায় না, মানুষের মানবিকতা হারিয়ে যাচ্ছে, মানুষ হিংস্র হয়ে উঠছে। সবকিছু মূলে কিন্তু এই যে বিবাহের ভুল, এবং বিবাহের ভুলের পরে যে সন্তান সৃষ্টি হচ্ছে সেই সন্তান আর ঠিকঠাক হচ্ছে না, যার ফলে আমাদের সমাজটা অবক্ষয়ের দিকে যাচ্ছে। এখন আমরা বুঝতে পারছি, কিন্তু যারা বুঝছে না তাদেরকে বোঝানোটাও তো আমাদের কাজ। এই যে আচার্যদেব আমাদের ডিপি ওয়ার্কের কাজটা দিয়েছেন, এই কাজটা কি শুধুমাত্র আমার ডিপি ওয়ার্ক করলে হয়তো আমার জীবনে কিছু সমস্যা আছে সেটা দূর হয়ে যাবে বা আমার মঙ্গল হবে সেই কারণে? আমার মঙ্গলটা হবে কিভাবে? আমি যদি আমার পারিপার্শ্বিকের মঙ্গল না করতে পারি তাহলে কিন্তু আমার মঙ্গলটা সাধিত কোনোভাবেই হতে পারে না। তো অনেক মানুষ তো এরকম অনেক ইষ্টকে হারিয়ে বা ইষ্ট ছাড়া হয়ে ঠাকুরকে ভুলে গিয়ে এরকম অদ্ভুত চলনায় চলছে, তাৎক্ষণিক কিছু চাহিদার বশে এমন ভাবে জীবনটাকে তৈরি করছে যে পরবর্তী জীবনে গিয়ে কিন্তু সেই কর্মফলগুলো ভোগ করে কষ্ট পেতে হচ্ছে। আচার্যদেব কিন্তু ডিপি ওয়ার্কটা আমাদের ওই কারণেই দিয়েছেন যে যে মানুষগুলো এভাবে সবকিছু হারিয়ে বসে আছে তাদের জীবনটাকে যদি নতুন করে তৈরি করে দিতে পারো, সেই চেষ্টায় তুমি লেগে পড়ো। এর ফলে প্রথমত কি হয় যে আমার নিজের চরিত্রটা গঠিত হয়, কারণ আমি যখন কাউকে একটা বলতে যাব তাকে ঠিক হওয়ার জন্য, তার চরিত্রকে ঠিক করার জন্য, তখন কিন্তু আমাকে সর্বপ্রথমে নিজের চরিত্রকে ঠিক করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। আমি যদি নিজেকে না তৈরি করতে পারি, আমার কথাটা কিন্তু আমার সামনের জন শুনবে না। তাই সেইভাবে নিজের তৈরি হলাম এবং এই যে ঠাকুরকে দিয়ে আসা, তাদের পরিবারে ঠাকুরকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, এর মধ্যে ঠাকুর যা যা বলতে চেয়েছেন সেগুলো যদি সেইখানে প্রতিষ্ঠিত হয় তাহলেও কিন্তু আমার লাভ, কারণ তাতে আমার সমাজটা তৈরি হবে, আমার পারিপার্শ্বিকটা তৈরি হবে।
একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন যে আমি যদি নিজে ধর্মপথে চলি সেটাই তো বড় কথা, অন্য কেউ ধর্ম করলো কি না করলো সেদিকে যদি আমি নজর দিতে যাই তাহলে তো আমার নিজেরই মন বহির্মুখী হয়ে যাবে। ঠাকুর বলছেন আমাদের যে পরিবেশটা সেটা হচ্ছে আমাদের নার্চারিং এজেন্ট। পরিবেশকে যদি আমরা উন্নতভাবে প্রবুদ্ধ করে না তুলি, সমগ্র পরিবেশ যদি উল্টো পথে চলে, সেখানে আমাদের ধর্মপথে চলাটা দুরূহ হয়ে যাবে। তাই যাজন হচ্ছে ধর্মের একটা অপরিহার্য অঙ্গ। সেই কারণে আমাদের যাজনের উপর এত জোর দেয়া হয় এবং যাজন করার মাধ্যমে মানুষকে আবার ডিপি ওয়ার্কের মাধ্যমে ইষ্টপথে ফিরিয়ে আনার চেষ্টাটা করা হচ্ছে। কারণ পরিবেশটা যদি আমার সঠিক না থাকে তাহলে কিন্তু আমি চাইলেও পারবো না। কারণ যে মানুষগুলোর জীবনে আমি এই ঘটনাগুলোর কথা বলছি তারা হয় আমার বন্ধু, নয় আমার প্রতিবেশী, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির কেউ, আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, আমার পাশের বাড়ির কেউ, আমার খুব কাছের কেউ। এই মানুষগুলোর জীবনে যদি সেই কষ্টগুলো থেকে থাকে তাহলে কি আমি ভালো থাকতে পারবো? কোনোভাবেই তো না। তার জীবনে সেই কষ্টগুলো তো আমাকেও প্রভাবিত করবেই। এবং আমাদের চারপাশে যখন যেটা চলে, যখন যেটা হয়, সেই বিষয়গুলো তো আমাদেরকে প্রচন্ডভাবে প্রভাবিত করে। তাই আমি যদি আমার পারিপার্শ্বিকটাকে গঠন করার চেষ্টা না করি তাহলে কিন্তু আমি নিজেও গঠিত হব না। এবং আমি যতই চেষ্টা করি না কেন যে আমি একা ঠাকুরকে নিয়ে চলবো, কিন্তু পারিপার্শ্বিকে যা হচ্ছে কি যা হোক হোক, তাহলে কিন্তু আমার চলাটা কিছুতেই পূর্ণ হবে না। মা, আমার সময় কি হয়ে গেছে?
না মা, 9টায় শেষ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে কারণে কিন্তু এখনকার সমাজের পরিপ্রেক্ষিতে ডিপি ওয়ার্কটা এতখানি প্রাসঙ্গিক যে সবাই, আমি নিজে শুধু তৈরি হব না, আমি সকলকে তৈরি করে চলার চেষ্টা করব। আমাদের চারপাশে এরকম অনেক ঘটনা আমরা প্রতিদিন দেখি যেগুলো খারাপ লাগে, কষ্ট লাগে, এবং এই যে আমাদের সামাজিক অবক্ষয় সেটাকে আরো বেশি বেশি করে তুলে ধরে আমাদের সামনে। আমার একটা অভিজ্ঞতা বলি। কালকে এটা আমার মনে হয়েছে, কালকে দেখলাম আমি, এখন তো শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে সবাই মহাদেবের পুজো করে। শ্রাবণ মাসের যে সোমবারগুলো সবাই মহাদেবের পুজো করে, ধুমধাম করে করে, মানে অন্য সময় যা যে হিসাবে করে শ্রাবণ মাসে তার থেকে সুন্দর করে আরো করার চেষ্টা করে। তো এই শ্রাবণ মাসের সোমবারগুলো প্রতিদিনই আমরা দেখি কেউ মানে সবাই রাস্তা দিয়ে লোকজন চলেছে বাকি করে জল নিয়ে শিবের মাথায় জল ঢালতে, পুজো দিতে। খুব ভালো বিষয় এটা, কারণ যে কোনো একটা সময়ে ভক্তি যে কোনো ভাবেই আসুক না কেন, ভক্তি তো সবসময় ভালো জিনিস। কিন্তু কালকে আমি দেখলাম সন্ধ্যাবেলা অল্প বয়সী কয়েকটা ছেলে যাচ্ছে শিবের মাথায় জল দিতে।
কিন্তু এমন কিছু গান তারা সাথে করে বাজাচ্ছে, যেরকম ডিজেতে কোন একটা পার্টি টাটি হলে ডিজেতে যেরকম গান বাজে সেরকম, আর এবং সেই গানের মধ্যে না আছে কোনো ঠাকুরের কথা, না আছে সেরকম কিছু, না মানে কিছু ভাষা বোঝা যাচ্ছে না, এবং প্রচন্ড ইরিটেটিং, যে শুনবে তার ইরিটেশন হয়ে যাবে এমন কিছু গান। এবং তারা ছড়া কাটছে এমন কিছু, মানে যেরকম টোন কাটে না, সেরকম টোন কাটার মতন করে শিব ঠাকুরকে নিয়ে ছড়া কাটছে, এবং যেটা শুনতে অত্যন্ত কুরুচিকর লাগছে। তো আমি জানি না, আমার খুব কষ্ট হলো দেখে। এইভাবে ভক্তি হয়? আমি জানি না এইভাবে ভক্তি হয় কিনা সত্যি। আমরা যে কোনো ব্রত, যে কোনো উপবাস আমরা কি উদ্দেশ্যে করি? যাতে সেই ব্রতটা করার যে প্রকৃত অর্থটা বা সেই যে গুণগুলো, আমরা যেমন শিবের পুজো যদি করি, শিবের মধ্যে যে গুণগুলো, সেই গুণগুলো আমাদের চরিত্রে আত্মস্থ করার জন্য আমরা পুজো করি। আমি একবার শিবস্তোত্র শুনেছিলাম শিবরাত্রির দিন। শিবস্তোত্র আমি পাঠ করতে পারি না, কারণ উচ্চারণ প্রচন্ড কঠিন এবং হয়তো ঠিক হবে না, সেই কারণে পাঠ করিনি। আমি শুনেছিলাম, মানে খুব ফিল করে শোনার চেষ্টা করেছিলাম, খুব অনুভূতি দিয়ে শোনার চেষ্টা করেছিলাম, কারণ ঠাকুরের এক জায়গায় পড়েছিলাম শিবস্তোত্র শোনাটা খুব ভালো, এবং শিবস্তোত্র শুনলে ফুসফুসের রোগ, নিঃশ্বাসের, শ্বাস প্রশ্বাসের আমাদের যে সমস্যাগুলো থাকে না, শিবস্তোত্র পাঠ করলে সেগুলো অনেক কমে যায়। যাই হোক, আমি শিবরাত্রির দিন চেষ্টা করেছিলাম শোনার। আমার শোনার পরে এমন একটা অনুভূতি হয়েছিল, আমি সেটা কাউকে বোঝাতে পারবো না। আমি যেরকম ভাবে নাম করতে বসি ঠিক সেরকম ভাবে আমি ওইটা বসেছিলাম শুনতে। শিব পুজো করার পরে আমার সারা শরীরে এত পরিমাণে ভাইব্রেশন হয়েছিল ওটা শুনতে শুনতে, আর আমার চোখ দিয়ে এত জল বেরোচ্ছিল, আমি ওটা শেষ করতে পারিনি। আমি কাঁদিনি, কিন্তু আমার চোখ দিয়ে অনবরত জল বেরোচ্ছিল, আর আমার শরীরে এমন রকম ভাইব্রেশন হচ্ছিল, আমার ভেতরে এমন কাঁপুনি হচ্ছিল, আমি ওইভাবে বসে থাকতে পারছিলাম না। আমি তখন ফিল করলাম যে এই মন্ত্রগুলোর কতখানি পাওয়ার, কতখানি পাওয়ারফুল, এবং শিব সাধনা বিষয়টা কতখানি কঠিন জিনিস। একদিনের ওরকম চাওয়াতেই হঠাৎ করে হয়ে যায় না কিছু। সেই অনুভূতি থেকেই আমার কালকে কষ্টটা খুব হলো যে ওরা এইভাবে করছে। এর সঙ্গে আমরা সোশ্যাল মিডিয়ায় খুব দেখছি এটা এখন, শিবের গানের সাথে নানা রকম অঙ্গভঙ্গি করে নাচানাচি করছে, এবং না আছে পোশাকের ঠিক, না আছে বডি ল্যাঙ্গুয়েজের ঠিক। ভক্তি জিনিসটা খুবই ভালো জিনিস, সেটা আমি যে যে ধর্মেই করি না কেন, যে ঈশ্বরের উপাসনাই করি না কেন, ভক্তি খুব পবিত্র একটা জিনিস। এবং এই ভক্তি ভাব মানুষের মধ্যে যত বেশি বাড়বে, প্রবৃত্তি কিন্তু তত বেশি কমবে, আমাদের সমাজটা আরো সুন্দর হয়ে যাবে। সে যে যেভাবেই ভক্তি করুক না কেন, যে যে ঈশ্বরকেই ভালোবাসুক না কেন, কিন্তু যখন এই ভক্তির নামে প্রহসনগুলো হয় না, তখন দেখে সত্যি কষ্ট হয়। ওরা হয়তো বোঝেও না যে এটা করাটা ঠিক নয়, কিন্তু তবুও করে চলেছে, বা এটা করাতে কিছু আসতে পারে না।
আমি কেন করছি সেই মুখ্য কারণটাই তো ভিতরে নেই। এটা যখন থাকে না তখন যা ইচ্ছে তাই করতে, যেভাবে ইচ্ছে সেভাবে করতে চলে, করে চলে। আর সেইভাবে করার মধ্যে তো কিছু আসে যায় না। আমরা ভগবানকে আমাদের নিজেদের মতো করে তৈরি করে ফেলি, ভাবি আমরা যেমন চাই ভগবানও তেমনি চাই। যে জন্য আমরা মানত করি ভগবানের কাছে যে আমাকে জীবনে তুমি এটা দিয়ে দাও, তার পরিবর্তে আমি তোমাকে এটা দেবো। দেখুন অনেক সময় মানত করি ঠাকুরের কাছে গিয়ে, আমাকে আমার এটা হয়ে যাক, আমার এই কাজটা হয়ে যাক, কাজটা হয়ে গেলে আমি তোমাকে শাড়ি দেবো, আমি তোমাকে ভালো মিষ্টি দিয়ে পুজো দেবো, গয়নাগাঠি দেবো, এরকম আমরা মানত করে থাকি। এই জগৎ সংসারের অধিষ্ঠাত্রী আপনার ওই একটু ফুল, একটু মিষ্টি আর একটু গয়নাগাটিতে তার কিছু যায় আসে না। তিনি ওইটুকু পাওয়ার লোভে আপনি যেটা চাইছেন তার কাছে দেবে না, কারণ ঈশ্বরের সাথে, ভক্তের সাথে ভগবানের ওই দেয়া নেওয়ার সম্পর্ক নয়, বরং তার বদলে আমি যদি তার কাছে সমর্পণ করি যে আমার যা হয় হোক, আমার যেটা ভালো হয় তুমি করো, কিন্তু আমি তোমার আমার অন্তরের সমস্ত ভক্তি দিয়ে তোমাকে পুজো করবো, যে ঈশ্বরেরই পুজো করি না কেন, আমি আমার সমস্ত সমর্পণটুকু তোমাকে দেব, আমার হৃদয়ে যে আকুতি, আমার যা কিছু আছে আমি আমার নিজেকে দেব তোমার চরণে, তবে গিয়ে ভক্তিটা হয়। নয়তো ওই পাওয়াটা যখনই আমাদের পূর্ণ হয়ে যায়, আমরা ওই ভগবানকে পুজোটা দিয়ে আসি, যেটা বলে মানত করেছি সেই মানতটা পূর্ণ করে আসি, তারপরেই ভুলে যাই, ভগবানকেই ভুলে যাই। ভগবান কিন্তু সবসময় মানে অপেক্ষা করে আছেন কখন আমি তাকে ডাকবো। ঈশ্বর কোনোদিন কারো অমঙ্গল করেন না, জানো না, তিনি অপেক্ষা করে থাকেন ভক্ত কখন তাকে ডাকবে। ঠাকুর বলেছেন এক জায়গায়, তার দেওয়া যা কিছু তার দেওয়া সব আমার, কিন্তু এমনই অকৃতজ্ঞ যে তাকে চায় না, তবুও তিনি বিমুখ হন না আমাদের প্রতি। প্রতীক্ষায় কাল গোনেন কবে আমি তাকে চাইবো। আমাদের প্রবৃত্তিটা অনেকটা সেই রকমই, আমি তাকে চাই না, তার দেওয়া জিনিসটুকু শুধু চাই, এবং সেটুকু পেয়ে গেলে আবার আমি তাকে ভুলে যাই। কিন্তু যতক্ষণ না আমি নিজেকে তার প্রতি দেব, তিনি অপেক্ষা করে আছেন আমি কখন তাকে নিজেকে দেব, যতক্ষণ না আমি নিজেকে তার কাছে দেব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ততক্ষণ কিন্তু আমার কোনো চাওয়া কোনো পাওয়াই পরিপূর্ণ হবে না।
জয় গুরু মা।
তাই সকলকে বলছি, এই যে ডিপি ওয়ার্কের কাজগুলো আচার্যদেব দিয়েছেন, এই কাজগুলোর মধ্যে এই যে ছোট ছোট ভাবে মানুষের মধ্যে এই যে সংস্কারগুলো ধীরে ধীরে যাতে তৈরি হয়, সেদিকে সবাই ডিপি ওয়ার্কের কাজগুলো একটু সুন্দর করে করার চেষ্টা করবেন। তাতে আমাদের নিজেদেরই মঙ্গল, আমাদের পারিপার্শ্বিকের মঙ্গল, আমাদের পরিবারের মঙ্গল, এবং সেই মঙ্গলটা কিভাবে সাধিত হয় ধীরে ধীরে আমরা নিজেরাই উপলব্ধি করবো আস্তে আস্তে সময়ের সাথে সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতার চরণের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি আমি। জয় গুরু সকলকে।
জয় গুরু মা, জয় গুরু। অপূর্ব। আমার কথা শোনা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে।
জয় গুরু, জয় গুরু। আমাদের পরম পূজ্য পাদ শ্রী আচার্যদেব দাদা সবাইকে একটা কথা।